তো আমরা সমুদ্র থেকে স্নান করে চলে এসেছি। এবার সমস্ত মানে সমুদ্রে স্নান টান করে এসে ঘরে এসে পুরো স্নান টান করলাম, মেয়েকে স্নান করালাম, সমস্ত জামা কাপড় সব ধুয়ে ঠুয়ে মেললাম। দেন এখন আমরা খেতে যাব। সকালবেলা এখন যাচ্ছি হচ্ছে খেতে। তো চলো, এই তো তো জল আনছি, তুই হাতটা ধো। সবাই আমরা এখন খেতে যাচ্ছি, এয়ারপোর্টে যাচ্ছি। অনেকটা হাঁটার পর আমরা এখন যাচ্ছি, অনেকটা হেঁটেছি। ওই তো পুলিনপুরি, ওই যে ওই তো পুলিনপুরি, ওই তো সামনে দেবী। তো এইখানে খাবো, পুলিনপুরির রেস্টুরেন্ট। তো চলো তোমাদের জানাবো এখানকার খাওয়া দাওয়া কেমন, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই হচ্ছে রেস্টুরেন্টটা, দারুণ। পা পাটা দিও না, সিটে পা দিও, একটা জায়গায় বসো সবাই। হ্যাঁ হয়ে যাবে, ওদিকে একটা দিয়ে দেবে, হয়ে যাবে। একটা জায়গায় বসে পড়ো, এদিকে চলে এসো। নিম্পি তাহলে আমি এদিকে বসি, তুই ওদিকটা সরে যা। হুম। তো আমরা এই ডাল ভাত, ডাল নিয়েছি, ভাত নিয়েছি, আলু ভাজা নিয়েছি, শুক্তো নিয়েছি, আর এটা এটা হচ্ছে আলু ফুলকপির ডালনা। তো আপাতত এগুলোই নিয়েছি,
এটা কি?
আর আস্তে আস্তে সব নেব। এখানে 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 তোমার। তো আবার বেরিয়ে গেছি আমরা ঘুরতে, দেখলেই তখন বিচে খেলছিলাম। হ্যাঁ বলছি বলছি। তো তারপরে বেরিয়ে অনেকক্ষণ আমরা ঘুরে ঘুরছি। তো টুকটাক কয়েকটা জিনিস মেয়ে তো বায়না করেই চলেছে, এটা কিনে দাও, ওটা কিনে দাও, সেটা কিনে দাও। তো একটা গনসা কেনা হয়েছে, সফট টয়েস, একটা হ্যাট কেনা হয়েছে, আর একটা ওই পাখাগুলো হয় না যে হাতে প্রেশার দিলে পরে ফ্যানগুলো ঘোরে, সেগুলো একটা কেনা হয়েছে। খাচ্ছে, এই হেয়ার ব্যান্ডটাও কিনেছে। আর এত এটা কিনবো, ওটা কিনবো, সেটা কিনবো।
সারাদিন সারাদিন সব
হুম,
একসঙ্গে মারি
সারাদিন বায়না করছে।
বলে আবার।
তো এখনো আমরা এখানে সুদীপার রান্নাঘর, মানে এখানেও একটা রেস্টুরেন্ট খোলা আছে, তো সেখানে আমরা আজকে ডিনার করবো। আর কি খাবো তোমাদের সাথে শেয়ার করবো, চলো। হচ্ছে সুদীপার রান্নাঘর, এটা হচ্ছে টুডে স্পেশাল। এখন আটটা বাজে, রান্না করে আসছে নিয়ে। তা আমরা এখন এখানে বসবো নজন। হ্যাঁ তো খেয়ে নেবে। অর্ডার করেছিলাম রুটি আর পনির হায়দ্রাবাদি, চিলি চিকেন আর ডাল ফ্রাই, আর দুটো ফ্রাইড রাইস, আর হচ্ছে তোমার আর কি আমরা কি দিলাম, এগুলি আপাতত দিয়েছি,
ক্রিসপি চিকেন।
ক্রিসপি চিকেন দিইনি। তো এখন এগুলোই খাবো আমরা।
আজকে আমি
ওই রুবাই ওকে একটু দিস, হ্যাঁ অল্প। তুমি কি দিয়ে খাবে? মাংস দিয়ে খাবে?
ক্রিসপি চিকেন
তুমি ক্রিসপি চিকেন দিয়ে খাবে? হুম ঠিক আছে, আচ্ছা একা খাও। ওকে একটু ডাল দেবে তোমাকে?
দুটো দাও, দুটো মাংস,
হ্যাঁ মাছ, মাছ তো নেই,
দুটো মাংস দাও।
আর একটা খাও তারপর আবার দেবো। একটা পনির দেবে তোমাকে? আচ্ছা দাঁড়াও।